কলকাতা হাইকোর্টের যে অমানবিক অপরিচিত ঘটনার পরে যে সিট রিপোর্ট তাতে পরিষ্কার বলা হয়েছে ওখানকার পীড়িত লোকরা আর্ত লোকেরা থানায় ফোন করেছে থানার আধিকারিকদের ফোন করেছে ফোন ধরে নি আমরা বলেছি পশ্চিমবঙ্গে নির্বাচনের দিন এবং নির্বাচনের আগের দিন প্রচার বন্ধের পরে আটচল্লিশ ঘন্টা বিশেষ করে ভোটের আগের দিন ভোটের দিন কোন বিরোধীদের আজকে প্রমাণ হয়েছে সিটের রিপোর্টে আমরা বলেছি ডিসেম্বর মাস থেকে পুলিশের ট্রান্সফার শুরু হবে সামনে নির্বাচনকে সেই ট্রান্সফার গতানুগতিক করলে হবে না দু বছরের বেশি বা জেলার ভোটার থাকলে এসআই থেকে আপওয়ার্স ট্রান্সফার হয় ডিসেম্বর মাস থেকে প্রক্রিয়া শুরু হবে জানুয়ারির এক তারিখের মধ্যে সাধারণত লাস্ট

ওর উপরে এসডিপিও আছে অ্যাডিশনাল এসপি আছে এসপি আছে ডিআইজি আছে আইজি আছে এডিজি আছে এবং সর্বোপরি ডিজিপি আছে পুরো চেন্টা পলিউটেড পলিটিক্যালি বায়াস এবং তারা এই কাজ দিনের পর দিন করেছেন আমরা এখন থেকে বলেছি যে আপনি ইলেকশন কমিশনের সঙ্গে কথা বলে এসপি বদলে দেন আপনি যে কোন স্টেট থেকে পুলিশ আধিকারিক নিয়েছে অফিসার ইনচার্জ এসপি ডিজিপি জায়গা বসান নইলে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স থেকে বসান এখন থেকে আপনাকে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর চেঞ্জ করতে হবে পশ্চিমবঙ্গের ডেমোক্রেসিকে রক্ষা করার জন্য আমরা ফেভার চাই না আমরা ফেয়ার ইলেকশন চাই কমপ্লিটলি এটা আমরা বলেছি অরুণ গড়াই পশ্চিমবঙ্গের জেলাতে আইপ্যাক কে সাথে নিয়ে তৃণমূলের লোকেরা এবং তৃণমূলের গুয়া ও দিয়ে যারা বিডিও হয়েছেন পনেরো ষোলো সতেরো আঠেরো তার একটা ম্যাক্সিমাম পোর্শান যাদের ও সার্টিফিকেট ইতিমধ্যে বাতিল হয়েছে এবং ফাঁকা খাতা দিয়ে যারা পিএসসিতে টাকা দিয়ে চাকরি নিয়েছেন এ বিগ সেকশন অব দি সবাই নয় কিন্তু বড় সেকশন এরা এই স্ক্যামের সঙ্গে যুক্ত আমরা বলেছি আইনে পার্লামেন্ট পরিষ্কার বলে দিয়েছে এনি স্টেট গভর্নমেন্ট অর্গানাইজেশন স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ী সেটা দেখবে পুলিশ অথবা পুলিশের দ্বারা স্বীকৃত কোন অর্গানাইজেশন সিআইডি হতে পারে ভিজিলেন্স হতে পারে ইত্যাদি এনি সেন্ট্রাল গভর্নমেন্ট অর্গানাইজেশন সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি আই এস আই সবটা পরিষ্কার বলা আছে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন তারা এটা দেখবে আমরা প্রশ্ন করেছিলাম ইসিআই তার কমিশনারের বলেছেন ইউনিয়নের মানে দেশের অর্গানাইজেশন যদি দেশের অর্গানাইজেশন হয় তাহলে অরুণ গোড়ায় যে এফআইআর এই এফআইআর এ স্টেট পুলিশ কেন ইনভেস্টিগেট করবে কেন সিবিআই ইনভেস্টিগেট করবে না আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি এই 120 কুড়িটা ডিস্ট্রিক্ট ম্যানেজার যারা আছেন টিএসসি থেকে পাঠানো হয়েছে এরা ছোট ছোট টুলস ছোট মেশিন এদেরকে ব্যবহার করা হয়েছে এরাও দায়ী আমি বলছি না নিশ্চিত দিচ্ছি না এদেরকে ব্যবহার করেছেন এসডিও এবং ডিএমরা তাই এই কেস অবিলম্বে আপনি সিবিআই কে হ্যান্ড ওভার করুন উনি বলছিলেন সাব জুডিস আমি বলেছি সাব জুডিস নয় অরুণ গোড়াই কলকাতা হাইকোর্টে গেছে যে আমাকে দিয়ে করানো হয়েছে সেন্ট্রাল এজেন্সি ইনভেস্টিগেশন চাই কলকাতা হাইকোর্ট এখনো কোনো

দক্ষিণ চব্বিশ পরগনার ডিএম যাকে ভাইপোর ডিএম বলা হয় সুমিত গুপ্তা এরা ইনভলভ আজকে যাদের জন্য অরুণ বিরুদ্ধে সাসপেন্ড হয়েছে সেই আপনারা টিভি গিয়েছিলেন তাদের কাছে জিজ্ঞেস করতে কিভাবে নাম উঠেছে সেই রোহিঙ্গা মুসলমান বলেছে আপনাদের সামনে যে আমি দশ হাজার টাকা তৃণমূলকে দিয়ে ভোটার তালিকায় আমার নাম তুলেছি ইতিমধ্যে আমরা খুশি রানাঘাট চাকদাতে যে বাংলাদেশি লোকের ভুয়া সামনে এসেছে যেহেতু ফরেন মানি ট্রেল হয়েছে হেমা এটা আমরা চাই যেহেতু উনি বলছেন এটা আমরাও বলছি হ্যান্ডবুক পরিষ্কার ইটস এ সেন্ট্রাল গভর্নমেন্ট অর্গানাইজেশন সেন্ট্রাল গভর্নমেন্ট অর্গানাইজেশনের কোনো মেল প্র্যাকটিসেস ফ্রড এনি টাইপ অফ দি গাইডলাইন হলে এটা কনসার্নিং এজেন্সি ইনভেস্টিগেট করবে আর সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে ভারত সরকার বা তার অনুমোদিত সংস্থার ক্ষেত্রে বা কোন কনস্টিটিউশন বডি বা অটোনোমাস বডি গ্লাইড ইলেকশন কমিশন হলে এটা सीबीआई ইনভেস্টিগেট করবে এটাই ছিল আমাদের বক্তব্য এবং আমরা আগেও বলেছি আজও বলেছি আমাদের লেখার বক্তব্যের বাইরে মমতা ব্যানার্জি 77 ফেব্রুয়ারি শেতাাজী ইন্দোরে পুরো সিস্টেমটাকে ধমক দিয়েছিলেন পঁয়ত্রিশ হাজার অভিযোগপত্র দিয়েছিলেন পরিযায় শ্রমিক এবং হিন্দু লোকেদের নাম বাদ দিতে তার মধ্যে আঠাশ হাজার লোক বলেছে আমরা বাংলাতেই নাম রাখবো তাদের নাম কাটতে পারেনি সাত হাজার নাম কেটেছে তারও তালিকা আমরা সংগ্রহ করে তাদেরকে দিয়ে আমরা এখানে সামারি রিভিজনের সময় পদ্ধতি মেনে আবেদন করাবো এল ক্ষেত্রে আশি ভাগ বিএল কে চেঞ্জ করতে হবে অল আর কন্ট্রাকচুয়াল পারমানেন্ট এমপ্লয়ি দিতে হবে আমরা আগে বলেছি তাতে ইসিআই অলরেডি অ্যাকশন নিচ্ছে কাজ করছে